শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। এটা তার পরের দিন, পুজোটা তো দেখলেনই, তারপর এটা তার পরের দিন যজ্ঞ হবে। আমরা চলে এসেছি মনসা মন্দির পুজো দেখতে। এই যে দেখুন দিদির ছেলেগুলো এখানে বাজনা নেই, মানে ঢাক নিয়ে বদমাইশি করছে, একজনে নাচ করছে। যজ্ঞের আয়োজন করা হচ্ছে। এই দেখুন মা বসে আছে, আমার মা। এই দেখুন যজ্ঞ দেখবে বলে, পুজো দেখবে বলে এই যে পুরোহিত মশাই সব রেডি করছে যজ্ঞের জন্য। এই দেখুন মা মনসার মূর্তি আমাদের আজকে যজ্ঞ হয়ে যাবে।
দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে।
তারপর এখানে আমরা দাঁড়িয়ে যজ্ঞ দেখছিলাম। পুরোহিত মশাই সবাইকে দাঁড়াতে বলেছিল, তা সেই জন্য আমরা সব বোনগুলো দিদিগুলো দাঁড়িয়ে গেলাম, যজ্ঞ দেখছিলাম। তারপর এখানে আমরা বাইরে বেরিয়ে গেলাম সবাই। ভিতরে এত ধুয়ো ছিল, মন্দিরের ভিতরে গরম লাগছিল, সেই জন্য আমরা সবাই বাইরে বেরিয়ে গেলাম। তারপর এখানে মাকে যজ্ঞ টজ্ঞ হয়ে যাবার পর দুপুরে, তারপর বিকেলে এটা মাকে বিসর্জনের জন্য বাইরে বার করা হচ্ছে মাকে, মা মনসাকে। আজকে বিকেলে বিসর্জন হয়ে যাবে বলে মন খুবই দুঃখিত, যেহেতু মা আজকে বিদায় হয়ে যাবে। মা মনসার জয়, মা মনসার জয়। মা গো মা, আসছে বছর আবার এসো মা, আসছে বছর আবার এসো। জয় মা মনসা, আসছে বছর আবার এসো। তুমি সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, তুমি নিজেও ভালো থাকো মা, তুমি সবাইকে ভালো রাখো, এই মনোকামনাই করি। পুজো যখন আসতে আসতে হয় তখন খুবই ভালো লাগে যে কখন বাপের বাড়ি যাব, পুজো দেখব, এনজয় করব, সবাইকার সঙ্গে গল্প করব, আড্ডা দেবো, এইগুলো ভাবি। আর যখন মা চলে যায়, বিদায় হয়ে যায়, বিসর্জনের দিন আসে, তখন মনটা অনেক খারাপ লাগে।
আমার কি সবারই খারাপ লাগে, কেন এবারে আমাদেরকেও এবারে বাড়ি চলে যেতে হবে। মা তো যাচ্ছে, আমরাও শ্বশুরবাড়ি চলে যাব সব মেয়েরাই। তো এটাই নিয়ম, কিছু করার নেই, করতেই হবে। পুজো যেমন হচ্ছে মাকে তো যেতেই হবে, যেন মা নিজেও ভালো থাকে, সবাইকে ভালো রাখে। জয় মা মনসার জয়। বিসর্জন হয়েছিল, সবাই আবির, অনেক আবির মেখেছিল সবাই মিলে। তারপর ডিজে বক্সও করেছিল নাচের জন্য। মাকে সবাই হেসে খুশে ভালোভাবে মাকে বিদায় জানাচ্ছিল বা এখানে দেখুন খই ছড়ানো হচ্ছে। আমাদের বিসর্জনের দিন এইভাবে মাকে খই ছুঁড়ে বিদায় জানানো হয়। মা তুমি আসছে বছর আবার এসো, আবার তোমার ভালোভাবে আমরা পুজো দেব। তারপর এখানে মাকে গাড়িতে চাপানো হলো। এখানে দেখুন যে মানে বিসর্জন যেতে যেতে মাকে নিয়ে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো, ডিজে নাচ করা হয়েছিলো। এখানে সবাই দেখুন নাচ করছে, ভালোভাবে এনজয় করে মাকে হেসে খুশেই বিদায় করছে। এত নাচ করছে সবাই মিলে, এত যে মানে ডিজে বক্সে ভালোভাবে সবাই এনজয় ফুর্তি করেছে। তারপর এখানে আমি একটু মানে এটা দিনের ভিডিও, সবাই মিলে যেটা যজ্ঞের ভিডিও ছিল, সবাই বাইরে দাঁড়িয়ে ছিল। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কেমন লেগেছে জানাবেন। Bye bye, tata.